সবাই স্ক্রিন দেখতে পাচ্ছ? শোনা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
চলো ঠিক আছে। তো এই মুহূর্তে তোমাদের জয়েন করেছে 90, ঠিক আছে। তো আস্তে আস্তে বাড়ছে, বাড়ুক না, আর বেশি দেরি করা যাবে না, আমরা শুরু করে দিই, কেননা আমাদেরকে আজকে অনেকটাই জিনিস পড়তে হবে, ঠিক আছে। আর আমি আজকে খুব বেশি লাউড,
স্যার বলছি, আগের দিনের যে পিডিএফটায় আপনি পড়িয়েছেন ওই পিডিএফটা পাওয়া যাবে?
ওটা না আমি কোনো কারণে মানে সেভ করতে ভুলে গেছিলাম, ঠিক আছে, তো যার কারণে ওটার মানে মানে যেটা আমার লেখা সমেত যেটা বলছো তো,
হ্যাঁ স্যার।
যে না ওটা আমি না কোনো কারণে হচ্ছে কি মানে ইয়ে করতে ভুলে গেছি বলে ওটা রাখা হয়নি, নাহলে আমি দিয়ে দিতাম।
আচ্ছা,
আজকেরটা আমি সেটাই দেবো, ঠিক আছে, দুটোই দেবো, কোনো কারণে হচ্ছে কি আমি ভুলে গেছি।
ঠিক আছে। হুম।
দেখো, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ, আজকে প্রথমে বলে দিই আমি, তো মিউট করে দাও, তুমি কথা বলে মিউট করে দাও। তো এখানে দেখতে পাচ্ছ, আমাকে আবার বলতে হচ্ছে, তুমি মিউট করে দাও, তুমি কথা বললে তারপর মিউট করে দাও। দেখো তাহলে যেটা বলছি, দেখো যে আজকে দুটো ভাগে কিন্তু ভাগ আছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা যেটা আমরা পড়বো স্ট্রাকচার এন্ড ফাংশন, ঠিক আছে, structure and function, structure and function of flagella, cilia, parapodia, ctenidia, bubulung, তারপর nephridia, flame cells, Malpighian tubules, green gland. এটা হচ্ছে তোমাদের SLST 9-10, ঠিক আছে। তো যেহেতু সব মানে ম্যাক্সিমাম মানে সবাই হচ্ছে 9-10-এর জন্য এলিজিবল, তাই তো? তো এই জন্য আমরা প্রথমে 9-10টা পড়বো, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আমরা চলে যাব কিসে, 11-12। তো আমার আজকে গলার কন্ডিশনটাও খুব খারাপ, ঠিক আছে, এই ওয়েদার চেঞ্জের জন্য আমার মানে একটু গলা খারাপ হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এই জন্য একটু স্লো কথা বলবো, তোমরা একটু হেডফোন ইউজ করে দাও, ঠিক আছে। হেডফোনটা ইউজ করলে তোমরা ভালো শুনতে পারবে। তো SLST যেটা 11-12 তোমরা দেখতে পাচ্ছ, SLST 11-12। তো এখানে আমাদের কি কি পড়তে হবে, তোমরা দেখতে পাচ্ছ যে রিপ্রোডাকশন ইন প্রোটোজোয়া, তারপর হচ্ছে তোমার রয়েছে পলিমরফিজম অফ সাইফোনোজোয়া, সাইফোনোফোরা। আচ্ছা বলছে স্যার ক্লাসের টাইমে কেউ যেন কথা না বলে এটা একটু দেখবেন। কাল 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 করতে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে সবাই চুপ করে থাকবে, তোমরা এখানে লিখে তোমাদের অ্যান্সার মানে কোশ্চেনগুলো তোমরা পাঠাও, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ কে কি লিখছে, তাই না? তো এখানে তোমরা লিখে পাঠাও, দিলে হচ্ছে আমি পড়ে নিতে পারবো, ঠিক আছে? এবং আমি চেষ্টা করবো প্রত্যেকটা অ্যান্সারগুলো দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, আর কি রয়েছে দেখো, respiration in arthropod, nervous system in gastropod, আর হচ্ছে water vascular system in starfish. Okay, তাহলে এটা হচ্ছে তোমার SLST, তোমার হচ্ছে কি 11-12। ওকে, তো যারা তোমরা চাইছো না যে তোমরা SLST 11-12 পড়তে, যারা 9-10-এ রয়েছো, তোমরা এটা পড়ার পরে তোমরা লেফট করে যেতে পারো, কারণ আমরা এটা পড়িয়ে তোমাদেরকে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করিয়ে দেবো, তারপরে তোমরা চলে যাবে লেফট করে, ঠিক আছে? আর যারা থাকবে তারা হচ্ছে কি পরেরটা করবে, কারণ যারা দুটোই দেবে তারা তাদের জন্য দুটোই থাকবে, কেমন? বুঝতে পেরেছো আশা করি। চলো, তো এবারে আজ আমরা দেরি করবো না, অলরেডি হচ্ছে কি 7 মিনিট হয়ে গেল, তো আমাদেরকে আজকে দুটো টপিক কমপ্লিট করতে হবে যেহেতু, চলো শুরু করে দিচ্ছি। তাহলে প্রথমে যে তোমরা দেখতে পাচ্ছ যে ফ্লাজেলার গঠন, ঠিক আছে? আমরা যেহেতু তোমরা সবাই পড়েছো, তো সবাই পড়ে নিয়েছো, সারাদিন ধরে তোমরা পড়েছো, সবাই সবাই সারাদিন ধরে এটা পড়েছো, তো পড়াশোনা করেছো না করোনি? পড়া হয়নি?
হ্যাঁ স্যার।
করেছো? এই তো হ্যাঁ বলছে একজন, সমা, সমা বলছে হ্যাঁ, কৌশিক বলছে হ্যাঁ, সুস্মিতা হ্যাঁ, তাহলে বাকিদের না নাকি? তাহলে এবার থেকে পড়া ধরার একটা সিস্টেম থাকতে হবে, রাখতে হবে, ঠিক আছে? এবার থেকে পড়া ধরার সিস্টেম রাখতে হবে। সবাই হ্যাঁ বলছে, আচ্ছা, পড়তে হবে বাবা, পড়তে হবে, আমি জানি আজকে দুটো হচ্ছে কি অনেকটাই বড় ছিল, আমি বুঝতে পারছি, কিন্তু পড়তে হবে। আচ্ছা, প্রজ্ঞা নন্দী বলছে না পড়া হয়নি। কেন হয়নি পড়া? পড়ে নিতে হবে তো। তুমি যদি ভাবো যে আমি পরে পড়ে নেবো, তাহলে পড়া হবে না, ঠিক আছে? আমি সবাইকে বলছি, তোমরা যদি কেউ ভাবো যে এই যে দেখো, তোমাদেরকে একটা কথা বলি, দেখো আজকে আমি একটা তোমাদের ভিডিও পাঠিয়েছি, ঠিক আছে? একটু বলে নিই, ঠিক আছে? একটু টাইম যাক বরং, আমি বলে দিই। আজকে তোমাদেরকে একটা ভিডিও পাঠিয়েছি, দেখো, মানে দুটো ক্যাটাগরি স্টুডেন্ট আছে। একজন ভাবে যে দেখবে রুটিনের সঙ্গে পড়ে নেবে, আর একটা ক্যাটাগরি স্টুডেন্ট ভাবে যে না, আমরা হচ্ছে কি স্যারের ক্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি ঠিক ম্যানেজ করে পড়ে নেবো। তো এই যে ক্যাটাগরি 2 যারা, এদের পড়াশোনা আর হয় না, ঠিক আছে? ওরা ভাবে যে করে নেবে, কিন্তু আর হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারা হচ্ছে তাদের ক্ষেত্রে কোনো পড়াশোনাই হয় না। আর যারা ক্যাটাগরি 1, তারা হচ্ছে কি দেখো রুটিনের অনুযায়ী যে যে যা জিনিস পড়ানো হচ্ছে তার পড়ানোর সঙ্গে পড়ে নিতে হবে। কেউ যদি ভাবো যে আমরা পরে হচ্ছে রেকর্ডেড ভিডিও দেখে নেবো বা পড়ে নেবো, এটা হচ্ছে কোনোভাবেই হবে না, ঠিক আছে? তোমাদেরকে মনে রাখতে হবে আরেকটা জিনিস, সেলফ স্টাডি করার থেকে এই যে তোমরা লাইভ ক্লাসে জয়েন করে ক্লাস করছো, মানে একটা কোচিং নিয়েছো তোমরা, পার্থক্যটা কোথায় না, সেলফ স্টাডির ক্ষেত্রে যেটা তোমাদেরকে প্রবলেম বলে দিচ্ছি, ধরো তুমি সকালে উঠলে, এবারে তুমি কি পড়বে ভেবে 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 তোমার আর পড়াই হলো না, দেখবে সেই দিনটা তোমার নষ্ট হয়ে গেল। তো এখানে তোমরা তো একটা রুটিন পাচ্ছ, তাই না? আমরা একদিন আগে থেকে তোমাদেরকে বলে দিচ্ছি যে পরের দিন আমরা কি পড়াবো, তো তুমি বুঝে যাচ্ছ এবং তার সঙ্গে তুমি মেটেরিয়ালটাও পেয়ে যাচ্ছ। তো অতএব তোমাকে কি করতে হবে, সেই জিনিসটাকে সারাদিন টাইম বার করে পড়ে নিতে হবে, কেমন? তো এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের ক্লাসের সাথে সাথেই তোমাদেরকে কিন্তু পড়ে নিতে হবে। আমি জানি অনেকটা বড় সিলেবাস, ঠিক আছে, আমি জানি অনেকটা বড়, আজকে দেওয়া মানে কালকে দেওয়া ছিল অনেকটা বড়, কিন্তু সেগুলোকে তোমাকে কোনো অজুহাত না দেখিয়ে তোমাকে টাইমের মতে তোমাদেরকে করে নিতে হবে, ঠিক আছে? চলো দেখো, দেখো এবার বলছে দেখো ফ্লাজেলা। তো ফ্লাজেলার যদি স্ট্রাকচার আমরা দেখি, তাহলে ফ্লাজেলার ক্ষেত্রে তোমরা জানো, তো কিছু বলছো তুমি টাইপ করে বলো, জানাও, আমি পড়ছি, সবার লেখাটা পড়ছি আমি, কিন্তু আমি কথা বললেও সবার কিন্তু পড়ছি আমি।
কালকে ছুটি আছে স্যার?
হ্যাঁ দেখো, কারণ তুমি শুরু করলে বাকিরা বলা শুরু করে দেবে। তো তুমি টাইপ করো বাংলা, ইংরেজি, ঠিক আছে, তুমি টাইপ করো যে ভাষায় তুমি করতে পারো। এই তো বাংলাও টাইপ করছে, ঠিক আছে। হ্যাঁ, 11-12 থেকে কোনো প্রশ্ন 9-10-এ আসবে না, না এটা ভুল কথা পুতুল, তোমাদেরকে বলে দিচ্ছি, এই জিনিসটা একটু তোমার সমস্যা হচ্ছে, ঠিক আছে, এটা ভুল কথা। মানে তোমাদেরকে বলেছিলাম যে এটা সবসময়ের জন্য সমান নয়, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে কি হয়, সিলেবাসটা হচ্ছে কি তোমার তত ভালো প্যাটার্নটাকে ফলো করে না, ঠিক আছে। কারণ তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও দেখবে, তাতে মানে ইজিয়ার তোমার হার্ডের দিক থেকে হয়তো 9-10 সোজা থাকে, 11-12 কষ্ট থাকে, কিন্তু সিলেবাসটা অত বেশি মানে ফলো করা হয় না, ঠিক আছে, যেভাবে তোমরা ভাবছো যে এই সিলেবাস মানে যা আছে সেখান থেকেই আসবে, এমন না। লাইফ সায়েন্স হচ্ছে আমাদের ভাস্ট সিলেবাস, এখানে হচ্ছে কি তোমার অত বেশি মেন মেন ইয়ে করে না, রেস্ট্রিকশন থাকে না। কাল কি ছুটি আছে? না, কালকে ছুটি টুটি কোনো গল্প নেই, এখানে ছুটি কিছু নেই, এখানে ক্লাস চলবে, ঠিক আছে বাবা। তুমি সারাদিন হচ্ছে কি, আমি জানি তোমাদের হচ্ছে অনুষ্ঠান আছে কালকে, অনেক পরব আছে, ঠিক আছে, কিন্তু ছুটি থাকবে না। তুমি সারাদিন হচ্ছে ছুটি কাটাও না, সারাদিন তো আছে, 24 ঘন্টার মধ্যে আমাকে দিবে তুমি 2 ঘন্টা, তাই তো? তুমি 24 ঘন্টার সময় আমাকে মাত্র 2 ঘন্টা দেবে। আমি কালকে কোনো ছুটি রাখছি না, কালকে ক্লাস হবে, কারণ না হলে সিলেবাস আমি কমপ্লিট করতে পারবো না, পরে তোমরাই হচ্ছে কি আমাকে গালিগালাজ করবে যে স্যার বলেছিলেন সিলেবাস শেষ করবেন বলে, দিয়ে শেষ হলো না, তাই না? দিয়ে কি হবে বলো দেখি, তোমরাই গালিগালাজ করবে, তাই না? তো অতএব হচ্ছে কি কালকে কোনো ছুটি থাকছে না, সোম থেকে রবি টানা ক্লাস চলবে, এইভাবেই প্রত্যেক সপ্তাহ ক্লাস চলবে, ঠিক আছে? কোনো ছুটি গল্প নেই। ওকে, একটু তুমি ম্যানেজ করে নাও 24 ঘন্টা। আমি জানি তোমাদের কালকে পরব আছে, ঠিক আছে? তো 2 ঘন্টা তুমি হচ্ছে কি বার করে রাখো, বাকি তুমি পড়ে থাকলো হচ্ছে কি তোমার 22 ঘন্টা, সেখানে তুমি এনজয় করো, ঠিক আছে? ঠিক আছে, চলো। ফ্লাজেলার গঠন প্রথমে তোমার হচ্ছে প্রধান গঠন কি? ফ্লাজেলার প্রধান গঠন কি, মানে কি নিয়ে গঠিত হচ্ছে আর কি? একদম মাইক্রোটিউবুল দেখতে পেলে, এবং 9+2 অ্যারেঞ্জমেন্টে থাকছে, ঠিক আছে? 9+9 ডাবলেট 2+2 হচ্ছে তোমার অ্যারেঞ্জমেন্টে থাকবে। চলো কোশ্চেন নাম্বার 2 বলছে ফ্লাজেলা এর মূল কাজ কি? ফ্লাজেলার মূল কাজ কি? একদম কোশ্চেন নাম্বার লিখেই উত্তর দেয় লিখবে, হ্যাঁ, কোশ্চেন নাম্বার দিয়ে উত্তর লিখবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে মূল কাজটা কি? সেলুলার চলাচল, অর্থাৎ লোকোমোশনে সাহায্য করছে, এটাই হচ্ছে ফ্লাজেলার মূল কাজ। আচ্ছা নেক্সট দেখো, সিলিয়া এবং ফ্লাজেলা এর প্রধান পার্থক্য কি? সিলিয়া এবং ফ্লাজেলা এর প্রধান পার্থক্য কি? সিলিয়া এবং ফ্লাজেলা এর প্রধান পার্থক্য কি? একদম একদম, তাহলে সিলিয়া হচ্ছে কি তোমার বেশি থাকে আর ফ্লাজেলা 1 থেকে 2টি থাকে, ঠিক আছে? সিলিয়া বেশি থাকে, ফ্লাজেলা 1 থেকে 2টি থাকে। চলো দেখো নেক্সট কোশ্চেন নাম্বার 4। আচ্ছা সিলিয়ার গঠনে থাকে কতগুলি মাইক্রোটিউবুল? সিলিয়ার যদি আমরা গঠন দেখি তাহলে কতগুলো মাইক্রোটিউবুল আমরা দেখতে পাবো? একদম 9+2, ঠিক আছে, 9+2 আমরা দেখতে পাবো। চলো কোশ্চেন নাম্বার 5 কি বলছে দেখো, যে প্যারাপোডিয়া কোন প্রাণীর শরীরে পাওয়া যায়? প্যারাপোডিয়া আমরা কার শরীরে পাওয়া যায়? প্যারাপোডিয়া যে কোশ্চেনটা বলা আছে সেই কোশ্চেনের উত্তর দাও, হ্যাঁ তোমরা অ্যাডভান্স বলা। প্যারাপোডিয়া কোন শরীরে আমরা দেখতে পাই? একদম একদম এনিলিডার মধ্যে যেটা পলিকিট, তাহলে option B is the right answer. চলো কোশ্চেন নাম্বার 6 কি বলছে দেখো, বলছে যে প্যারাপোডিয়ার প্রধান কাজ কি? লোকোমোশন, শ্বাস প্রশ্বাস, নাকি খাদ্য গ্রহণ, এসপিরেশন, নাকি হচ্ছে কি রিপ্রোডাকশন? কি হবে বলো? তাহলে কি হবে এখানে? অপশন এটাই হবে, একদম ঠিকই বলেছি, অপশন এ। চলো কোশ্চেন নাম্বার 7 বলছে দেখো, টিনিডিয়াম কোন প্রাণীর শ্বাস প্রশ্বাস অঙ্গ?
একদম, আর হবে অপশন এ, মোলাস্কা। ঠিক আছে, মোলাস্কার ক্ষেত্রে আমরা দেখতে পাই। চলো, টিনিডিয়ামের গঠন প্রধানত, এর গঠন প্রধানত কি, মানে কি নিয়ে গঠিত আর কি? টিনিডিয়ামের প্রধান গঠনে আমরা কি দেখতে পাই? একদম, option A is the right answer, অর্থাৎ পাতার মতন শ্বাসযন্ত্র। চলো, এবার কি বলছে? বলছে বুগলাং প্রধানত কোন শ্রেণীর প্রাণীর মধ্যে পাওয়া যায়? বুগলাং প্রধানত কোন শ্রেণীর প্রাণীর মধ্যে পাওয়া যায়? একদম, option E is the right answer. Option A যারা বলছো তারা ঠিক বলেছো। আচ্ছা, এবারে বুগলাং এর কাজ কি? বুগলাং এর কাজ কি? বুগলাং এর কাজ কি? একদম একদম, অপশন বি। ঠিক আছে, অপশন বি। চলো নেক্সট, নেফ্রিডিয়া কোন প্রাণীতে পাওয়া যায়? নেফ্রিডিয়া কোন প্রাণীতে পাওয়া যায়? নেফ্রিডিয়া কোন প্রাণীতে পাওয়া যায়? একদম, অপশন এ, এনিলিডসের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। চলো এবার বলছি যে নেফ্রিডিয়ার প্রধান কাজ কি? নেফ্রিডিয়ার প্রধান কাজ কি? নেফ্রিডিয়ার প্রধান কাজ কি? এক্সক্রিয়েশন এবং অসমোরেগুলেশন। ঠিক আছে, অপশন বি। চলো কোশ্চেন নাম্বার 13, ফ্লেম সেল প্রধানত কোন প্রাণীর মধ্যে পাওয়া যায়? ফ্লেম সেল, তাহলে উত্তর হয়ে যাবে কি অপশন এ, প্লাটি হেলমিনথিস বা ফ্ল্যাটওয়ার্ম। ঠিক আছে, প্লাটি হেলমিনথিস বা ফ্ল্যাটওয়ার্ম। আচ্ছা, ফ্লেম সেলের গঠন কি? মানে ফ্লেম সেল কেমন ভাবে গঠিত হয়? ফ্লেম সেল, একদম অপশনের নাম্বার লিখে তোমরা অ্যান্সার করো। হ্যাঁ, একদম অপশন সি, তাহলে সিলিয়া দ্বারা আবৃত কোষ। চলো এবার বলছি দেখো, ফ্লেম সেলের প্রধান কাজ কি? ফ্লেম সেলের প্রধান কাজ, একদম বি এরটা হবে। হ্যাঁ, তাহলে অপশন বি। চলো কোশ্চেন নাম্বার 16, ম্যালপিজিয়ান টিবিউলস প্রধান কোন প্রাণীর মধ্যে পাওয়া যায়? ম্যালপিজিয়ান টিবিউলস প্রধানত কোন প্রাণীর মধ্যে পাওয়া যায়? একদম একদম, তাহলে অপশন এ। ঠিক আছে, option A is the right answer, option A. চলো, ম্যালপিজিয়ান টিবিউলস শরীরের কোন অংশের সঙ্গে যুক্ত থাকে? ম্যালপিজিয়ান টিবিউলস বলেছি কিন্তু, পড়ানোর সময় বলেছি আমি, মিড গার্ড এবং হাইন্ড গার্ড, তাই না? অপশন বি, এটা বলা হয়েছে কিন্তু। চলো দেখো এবার ম্যালপিজিয়ান টিবিউলস কি ধরনের রেচন পদার্থকে নির্গত করে? ম্যালপিজিয়ান টিবিউল কি ধরনের রেচন পদার্থকে দ্রবীভূত করে?
বি হবে না বাবা, ইউরিক অ্যাসিড পড়লে তোমরা কি হবে গো? কি হবে গো? কোশ্চেনটা দেখো, মেলপিজিয়ান টিউবুলস। তাহলে মেলপিজিয়ান টিউবুলস তোমরা দেখতে পেলে যে এটা এদের কি হবে? এ হবে না, ভালো করে বলো। কেউ এ বলছে, কেউ বি বলছে, কেউ আবার সি বলছে। এটা উত্তর হয়ে যাবে অপশন বি এরটা, অপশন বি এরটা ইউরিক অ্যাসিডই হবে, যেহেতু এটা অপশন যারা বি বলছে তারাই হবে ঠিক, ঠিক আছে। সি হবে না, এ হবে না, অপশন বি ইউরিক অ্যাসিড। দেখো কোশ্চেন নাম্বার 19, গ্রিন গ্ল্যান্ড কোন শ্রেণীর প্রাণীর মধ্যে পাওয়া যায়? গ্রিন গ্ল্যান্ড কোন শ্রেণীর প্রাণীর মধ্যে পাওয়া যায়? গ্রিন গ্ল্যান্ড কোন শ্রেণীর প্রাণীর মধ্যে পাওয়া যায়? তাহলে এটা আমরা দেখতে পাবো কার ক্ষেত্রে? একদম একদম। তাহলে গ্রিন গ্ল্যান্ড আমরা দেখতে পেলে কার গো? চিংড়ি, তাই না? তাহলে এটা কি হবে তোমার? ক্রাস্টেসিয়ানস হবে, অপশন এ। আচ্ছা, গ্রিন গ্ল্যান্ডের প্রধান কাজ কি? গ্রিন গ্ল্যান্ডের প্রধান কাজ কি? একদম option B, option B is the right answer. যারা অপশন বি বলছো তোমরা ঠিকই বলেছো। আচ্ছা, এবার বলছে দেখো ফ্লাজেলা এবং সিলিয়া এর 9+2 মাইক্রোটিউবুল অ্যারেঞ্জমেন্টটি কে কি নামে ডাকা হয়? এই অ্যারেঞ্জমেন্টটাকে আমরা কি নামে ডাকি? অক্সোনিম বলি আমরা, অক্সোনিম, ঠিক আছে, অক্সোনিম, অক্সোনিম বলে আমরা ডাকি। চলো এবার কি বলছে? এবারে বলেছে দেখো যে প্যারাপোডিয়া সাধারণত কোন প্রাণীর বাহুর মতন কাজ করে? প্যারাপোডিয়া সাধারণত কোন প্রাণীর বাহুর মতন কাজ করে? প্যারাপোডিয়া, একদম অপশন বি, পলিকেট, পলিকেট, হ্যাঁ, এনিলস। আচ্ছা, এবার বলছে টিনিডিয়ামের মাধ্যমে কোন গ্যাস শোষিত হয়? টিনিডিয়ামের মাধ্যমে কোন গ্যাস শোষিত হয়? অক্সিজেন হবে, অক্সিজেন। যারা অক্সিজেন বলছো ঠিক বলেছো, যারা অক্সিজেন বলেছো। কোশ্চেন নাম্বার 24, বুগলাং এ গ্যাস বিনিময় কিভাবে হয়? বুগলাং এ গ্যাস বিনিময় কিভাবে হয়?
একদম একদম, diffusion through lamellae, option A. Next question, question number 25, নেফ্রিডিয়াতে রেচন পদার্থ কোথা থেকে ফিল্টার করা হয়? নেফ্রিডিয়াতে রেচন পদার্থ কোথা থেকে ফিল্টার করা হয়? একদম সিলোমিক ফ্লুইড থেকে। আচ্ছা, ফ্লেম সেল এ সিলিয়ার কাজ কি? ফ্লেম সেলে যে সিলিয়া থাকে তার কাজ কি? ফ্লেম সেলে উপস্থিত সিলিয়ার কাজ কি? এটা অপশন বি এরটা হবে, মুভ ফ্লুইড থ্রু টিবিউলস, ঠিক আছে, মুভ ফ্লুইড থ্রু টিবিউলস। চলো এবার দেখো কোশ্চেন নাম্বার 27 কি বলছে, মেলপিজিয়াল টিবিউলস থেকে যে সমস্ত রেচন পদার্থ কোন আকারে নিষ্কাশিত হয়? মেলপিজিয়াল টিবিউল হিসাবে কি কোন আকারে রেচন পদার্থ নিষ্কাশিত হয়? কি হবে? একদম একদম অপশন বি। চলো, গ্রিন গ্ল্যান্ড কোথায় রেচন পদার্থ জমা রাখে? গ্রিন গ্ল্যান্ডের কোথায় রেচন পদার্থ জমা থাকে? অপশন এ ব্লাডার, হ্যাঁ, option A is the right answer. চলো বলছে ফ্লাজেলায়ের গঠন মূলত কোন ধরনের প্রোটিন দিয়ে তৈরি? ফ্লাজেলায়ের গঠন মূলত কোন ধরনের প্রোটিন দিয়ে তৈরি? টিবিউলিন, তোমরা দেখলে তো ফ্লাজেলা হচ্ছে তোমার টিবিউলিন, তাই না? টিবিউলিন। কেউ কি অন্য কিছু বলছে? 39 কোথা থেকে পেলে? 29। চলো লাস্ট, সিলিয়ার কার্যাবলী কোন কোষে প্রধানত দেখা যায়? সিলিয়ার কার্যাবলী আমরা কোথায় দেখতে পাই? সিলিয়া মানে কোথায় থাকবে? প্যারামেসিয়ামের ক্ষেত্রে থাকবে, প্যারামেসিয়াম, ঠিক আছে, অপশন এ যারা বলছে ঠিক বলেছে, প্যারামেসিয়ামের ক্ষেত্রে আমরা দেখতে পাবো।